আমার হাজব্যান্ড বলছে, ডালের রেসিপি করছো, ডালের মধ্যে কি আছে? আমি বললাম, আছে গো আছে, ডালের মধ্যেও আছে। যারা ডাল খেতে ভালোবাসে তারা ডালের মর্ম বোঝে। তাই যারা ডাল প্রিয় তাদের জন্য আজকে এই রেসিপি, লাউয়ের গলা দিয়ে মসুর ডাল। তার জন্য আমি নিয়েছি একটুখানি লাউয়ের গলা, মানে বোটার দিকটা যেটা শক্ত শক্ত হয় সেটা। এদিকে আমি মসুর ডালটা ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি হলুদ আর নিয়েছি বেশ খানিকটা কাঁচা তেল, একদম আমার মায়ের মতো। মা ডাল রান্না করলে তার রঙটা হতো ভীষণ সুন্দর, আর তার স্বাদ, গন্ধ, কাঁচা তেলের গন্ধ, কাঁচা তেজপাতা, আর এই শীতের দিনে ধনিয়া পাতা, এ তো বলাই বাহুল্য, এত সুন্দর গন্ধ হয়, মানে হতো যে মানে কি বলবো, সে গন্ধ আজও লেগে আছে, সেই স্বাদ লেগে আছে মুখে, কিন্তু ততটা ভালো করতে পারি না। তবে আমি আজকে মায়ের মতো চেষ্টা করছি। তার জন্য নিয়েছি ডালটা ভালো করে সিদ্ধ করে কাঁচা তেল হলুদ দিয়ে ভালো করে হাতার পিঠ থেকে আমি ডালটাকে ভেঙে নিয়েছি। এই দেখো, তারপরে গরম জলের মধ্যে দিয়েছি। এবার দিয়ে দেব নুন, দিয়ে বেশ ফুটবে, তারপরে দিয়ে দেবো এই যে কাঁচা তেজপাতা। তেজপাতাটা ভেজে দিলে তার একরকম গন্ধ, আর এই কাঁচা তেজপাতার আর একটা অন্যরকম গন্ধ। একই বাজার সবার বাড়িতে হয়, কিন্তু রান্নার ধরনের জন্য স্বাদও অন্যরকম হয়। তো আমি এখানে লাউগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়েছি, বেশ ফুটছে। তো সেটাই বলার, কারণ রান্নাটা একদম সাধারণ ঠিকই, কিন্তু এটা কখনো কখনো অসাধারণ হয়ে যায়। তো আমার ডালটা প্রায় হয়ে এসছে, আমি এবারে ফোড়ন দিয়ে দেব। ফোড়নে নিয়ে নিয়েছি জিরে, কালো জিরে, আর নিলাম শুকনো লঙ্কা, একটা আলাদা কড়াতে নিয়েছি। ফোড়নটা দিয়ে এবারে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। রঙটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর হয়েছে। তো ডালটা আমার কিন্তু একদম শেষের দিকে। আর আমার এই সাধারণ অসাধারণ রেসিপি যদি কারো ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সব থেকে এই টিপস এগুলো, যে কাঁচা লঙ্কা ঝোলের উপরে ফুটতে দেব না, এই দেখো একটু নুন দিয়ে ডলে দিয়েছি, এর উপরে আমি ডালটাকে, ফোড়ন দেওয়া ডালটাকে ঢেলে দেব।
আর দিয়ে দেবো, দিয়েছিলাম এক ফোঁটা সর্ষের তেল কাঁচা, যার জন্য গন্ধটা ভীষণ ভালো হয় আর রঙটাও দেখতে পাচ্ছ ভীষণ ভালো হয়েছে। তো আর কিছুই বলার নেই। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আমার পাশে থেকেও বেশি বেশি লাইক করো আর বেশি বেশি শেয়ার করো, আর অতি অবশ্যই আমার মতো রান্না করে খাও। আর সবাই ভালো থেকো, টাটা।